আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? নতুন বছরটা সবার কিভাবে কাটলো? আমাদের এই যে দেখতেই পাচ্ছেন না, ছোটাছুটি দৌড়াদৌড়ি করে আমাদের নতুন বছরটা কাটবে। তো আশা করি সবাই অনেক ভালো থাকুক, সমস্ত কিছু ভুলে দুই হাজার পঁচিশ সালটা সবার অনেক সুন্দরভাবে কাটুক। তো আমিও শোয়েবকে নিয়ে একটু বিকালে বের হয়েছিলাম।
আর আমি পড়তেছি।
হ্যাঁ, শোয়েব পড়তেছে, শোয়েব অনেক ভালো। তো ওকে নিয়ে একটু বের হয়েছিলাম বিকালবেলা, বছরের শেষ বিকাল, ওকে নিয়ে একটু ঘোরাঘুরি করলাম। এই যে আপনাদের সাথে এই জন্য শেয়ার করা, এই যে একটু গেলাম শপিং মলে, গিয়ে ওকে এই যে রাইডগুলোতে বলতেছিলাম যে উঠবা তুমি, তো উঠবে না, ও আমাকে নিয়ে উঠবে, এগুলোতে তো আর আমার ওঠা সম্ভব না। তাই আমি ওকে দেখাচ্ছিলাম হাত দিয়ে হাত দিয়ে কোনটাতে উঠবা, তো একটাতে উঠে নাই। তো দেখেন ও ঘুরে টুরে যে পাশে খেলনা, উনি কিন্তু ওই পাশে চলে আসছে অলরেডি, সে খেলনার দিকে তাকাচ্ছে, বারবার দেখতেছে। খেলনায় যে আমাকে আবার আসো বলে ডাকও দিচ্ছিল।
আপু আছে, যাও। দেখছেন ও আমার সাথে কি করে। নিহা, রাইন একটু রাস্তা দেখাও, আমি আসতেছি পিছনে। একটু রাস্তা দেখাও যেদিকে যাওয়ার, তুমি রাইনের সাথে যাও, আমি দেখছেন কিছু নিবে এখান থেকে? কিছু নিবে তুমি এখান থেকে? মানুষ ধাক্কা দিবে, সাইডে যাও। আচ্ছা সাইডে যাও, সাইডে যাও। আচ্ছা ঠিক আছে, এদিকে যাও, ওইদিকে মানুষ বেশি আজকে। আবার এদিকে যাও, পিছনে এদিকে যাও, হ্যাঁ এদিকে যাও, হ্যাঁ এই পড়ে যাবা।
তো বাহিরে অনেকটা শব্দ, কারণ বছরের শেষ, অনেক মানুষ ছিল শপিং মলে, তো সব জায়গায় রায়ানের ভয়েসটা নিতে পারতেছিলাম না, অনেক বেশি শব্দ হচ্ছিল।
রিং রিং, আসো।
যাবো তো, কোথায় আসছো?
তো খেলনা কিনে দেই নাই, খেলনার পাশ থেকে হেঁটে আমরা চলে আসছি, এই জন্য ওনার একটু মেজাজ খারাপ, একা একাই পুরাটা রাউন্ড করতেছেন। আর কি জানি বলতেছিল আমাকে, তিন ওর ভয়েসটা নিতে পারিনি, আশেপাশে মানুষ ছিল, বেশি শব্দ ছিল, এই জন্য সে একা একাই যে বারবার গোল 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 চক্কর দিচ্ছিল। আর এই দেখেন জায়গায় মানে স্টপ হয়ে যাচ্ছিলো রাগ করে করে, আবার হাসতেছিল, মানে কি করবে বুঝতে পারতেছে না। যে বোনের সাথে একবার বোনের পিছনে গিয়ে লুকালুকি করতেছে, একবার আমার কাছে আসতেছে, মানে যে কি করবে ও নিজেও বুঝতে পারতেছে না। তো যে ব্যথা পাবে, যে দুষ্টুমি করতেছে, মানে এটার কোনো হুঁশ নাই, সে নিজের মতোই যে আপন মনে ঘোরাফেরায় সে অনেক ব্যস্ত। একবার মন ভালো হয়, একবার মন খারাপ হয়, এভাবেই সোয়েবের বছরের শেষটা কাটলো আর কি। তো ইনশাল্লাহ দোয়া করবেন সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, প্রতিটা দিন যেন ভালো থাকে, হাসি খুশি থাকে আর কি। আপনাদের দোয়াই চাই।
অবশেষে যুদ্ধের পরে এই সিঁড়ি সিঁড়ি দিয়ে আমি উঠতে পারলাম। আমার এই ছেলে আজকে আমাকে এত জ্বালাইতেছে।
কেউ তো আসে নাই।
কেউ আসা লাগবে না, আমাদের জন্য এটা ওপেন করছে। যাও, আমরাই যাবো, যাও। নেহা যেখানে বসে না, এখানে বসো। যাই আমরা করি। হ্যাঁ, রায়ানকে নিয়ে একটু খেতে আসছি। সুন্দর না? তাই আপনাদের সাথে শেয়ার করলাম। সুন্দর। আমাদের বাসার পাশে একটা রেস্টুরেন্ট, ওখানে আসছি। যে রায়ান বাবু,
অনেক বড়।
ঠিক আছে, খুশি? এখানে বসেন, ওই যে ওখানে বসেন, ওখানে বসেন। এই যে রেড রেড রেড, এই যে মাসের এখানে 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 বসেন। হুম, বসেন, এখানে আমরা বসবো। হ্যাঁ, গুড জব। হ্যাঁ মা একটু এখানে আসো তো।
না, আগে পরে।
নিহা, আচ্ছা এখানে বসো। মা, নিহা খালি আছে, আসো। এরকম অন্ধকার না, আরো লাইট জ্বালাবেন। আচ্ছা নিহা মানে হাঁটতেছে। আমাকে বলো কি খাবে? Pizza, noodles, chowmein? কথা বলে না, ওই স্টপ হয়ে গেছে। ওখানে আমি কি সমস্যায় পড়ছি বলেন তো? এই যে দেখেন, ওই স্টপ হয়ে গেছে। নিহা, রায়নের সাথে একটু কথা বলে দেখো তো কি খায়, জিজ্ঞেস করো। আমি পিৎজার কথা বলছি, ও কিছু বলে না।
এই রেস্টুরেন্টটাতে গেলে আমার ছেলের মনটা খারাপ হয়ে যায়। আমি সেটা প্রথমে আমার মাথায় ছিল না যে এখানে যাওয়ার পরে ওর আজকে আবার এভাবে মনটা হট করে খারাপ হয়ে যাবে। তো যাই হোক, ও নিজের মতো ঘুরতেছিল, আমি ওর সাথে একটু রাগ দেখাচ্ছিলাম যে কী হয়েছে আমাকে বলো, কিন্তু সে বলবে না, নিজের কষ্ট নিজের মধ্যেই চাপা দিয়ে রাখছে। তারপর বলতেছিলাম যে চলো তোমার গাড়ি কিনে দেবো যাওয়ার সময়। তারপর মুখে একটু হাসি ফুটছিল। তারপর আবার বোনের কাছে গেছে, গিয়ে একা একাই কি জানি বলতেছিল, তো হাঁটতেছিল। তাকে বারবার জিজ্ঞেস করলাম কী খাবার, অনেক ক্ষুধা লাগছিল বলছিল। তো ভাবলাম যেটা পিৎজা দেই, খেতে পারবে বসে বসে। তো নিজের মতো করে হাঁটতেছিল আর আমি ওর ভিডিওটা নিচ্ছিলাম। সুন্দর রেস্টুরেন্টটা, ভালো লাগছে। এটা আগে এরকম ছিল না, নতুন করে এখন ডেকোরেশন করা, তো এখন আরও সুন্দর হয়েছে। তো রায়ানকে নিয়ে গেলাম ওখানে, আমার কাছে ভালো লাগছিলো, তাই আপনাদেরকে দেখাচ্ছি। সুন্দর না রেস্টুরেন্টটা? তো যারা যারা আমাদের ব্লগটা দেখবেন সবাই জন্য অনেক অনেক দোয়া করবেন, আর প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন। তো বাকিটাও দেখতে থাকেন।
এটা নিহার নাম বলো। অলিভ।
এটা আমি খাবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, নিয়াপু তোমাকে ঠিক করে দিবে, বসো। হ্যাঁ সুন্দর করে বসো, সুন্দর করে তাকাও, তাকাও। আমার ভালো লাগছে আজকে।
হুম।
শোনো, আজকে আমরা বাইরে কেন আসছিলাম? আজকে কি জানো? Happy new year.
এটা সিক্রেট।
এই হ্যাপি নিউ ইয়ার সিক্রেট না?
এটা মা ছেলে সিক্রেট তো।
হ্যাঁ অবশ্যই মা ছেলের। হ্যাঁ
ফ্লাওয়ার গুলো ব্লু কেন?
হ্যাঁ, হাত দিও না, ময়লা, অনেক ময়লা।
মায়াতে ব্লু হয়ে গেছে।
হ্যাঁ অনেক ময়লা।
আর টু ফ্লাওয়ার
এখানে আসো, এখানে বসি। রায়ান, রায়ান এখানে বসি। আমার উঠতে না হলে ময়লাটা পড়ে। আমি এখানে একটু বসি তোমার সাথে।
নিয়ে পড়ে দিছি।
আমি এখানে একটু বসি, এক মিনিটের জন্য বসি।
অনেক বলগুলো।
বাই দাও, বাই দাও।
Hi, bye bye, hi.
sorry, high না, by দাও।
তো ফাইনালি তাকে নিয়ে ঘোরাফেরা শেষ করার পরে তার ইচ্ছাটা পূরণ হলো, ছোট্ট একটা খেলনা কিনে দিলাম। এখন সে অনেক খুশি, বাসায় চলে যাচ্ছে। আল্লাহ হাফেজ।